বাংলাদেশ যদি মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিশ্বকাপ খেলতে যায় তাহলে নাকি বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি থাকবে। শুধু তাই না, বাংলাদেশের সমর্থক যারা যাবেন ভারতে খেলা দেখতে, তারা যদি বাংলাদেশের জার্সি পরে যান বা পতাকা নিয়ে যান তাহলে নাকি তাদের নিরাপত্তা ঝুঁকি থাকবে। শুধু তাই না, আরও আছে, নির্বাচন যত ঘনিয়ে আসবে তত নিরাপত্তা ঝুঁকি বাড়তে থাকবে। এটাই আইসিসি বাংলাদেশকে জানিয়েছেন, এমনটাই জানিয়েছেন আসিফ নজরুল, যিনি আজকে ব্রিফ করেছেন। অর্থাৎ বাংলাদেশের পক্ষে আর ভারতে খেলার কোনো অপশন থাকলো না, বাংলাদেশ ভারতে খেলছে না, এটা একরকম নিশ্চিত। এবং আইসিসি যেহেতু এই চিঠি দিয়েছে, তার মানে বাংলাদেশ শ্রীলঙ্কাতে খেলছে, অল্টারনেটিভ ভেন্যুতে খেলছে, বাংলাদেশের পক্ষে ভারতে যাওয়া সম্ভব না, এটা লাউড অ্যান্ড ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে। এখন আপনি চিন্তা করেন, ভারতে যদি বাংলাদেশ যায় মুস্তাফিজুর রহমানকে রেখে যেতে হবে, মানে মুস্তাফিজুর রহমানের কি দোষ আমার বলেন? মুস্তাফিজুর রহমান থাকলে নাকি ঝুঁকি বাড়বে, মানে মুস্তাফিজ বাংলাদেশে থাকবে, মুস্তাফিজকে ছাড়া বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলবে না। লজিক্যালি কোনোভাবে সম্ভব যে মুস্তাফিজুর রহমানকে রেখে ভারতের নিরাপত্তা ঝুঁকি, আমরা মুস্তাফিজুর রহমানকে রেখে ভারতে বিশ্বকাপ খেলতে যাবো, এটা কখনো হয়? কখনো হবে? চিন্তা করেন, আপনি সমর্থক, আপনি ভারতে গেলেন খেলা দেখতে, খেলা দেখতে গিয়ে আপনি রোষানলে পড়লেন। কেন আপনি বাংলাদেশের জার্সি পরে আসছেন, আপনি বাংলাদেশের পতাকা নিয়ে যাচ্ছেন, আপনি লুকিয়ে লুকিয়ে খেলা দেখতে যাবেন? আর আপনি লুকিয়ে লুকিয়ে অগোচরে বাংলাদেশি পরিচয় আড়াল করে খেলা দেখতে যাবেন, এটা হয়? এটা কোনো মানে কোনোভাবে সম্ভব? বাস্তবসম্মত কথা? 3 নম্বর যেটা, নির্বাচন ঘনিয়ে আসছে, নির্বাচনের যত কাছাকাছি আসবে তত নিরাপত্তা ঝুঁকি বাড়বে বাংলাদেশিদের। সুতরাং বোঝাই যাচ্ছে বাংলাদেশের ভারতে খেলা হচ্ছে না। যত রকম খবর আপনারা দেখছেন, যত রকম কিছু আপনারা দেখছেন, ভারতে খেলতে হবে, পয়েন্ট কাটা যাবে, তার বেশিরভাগই গুজব। বাংলাদেশ ভারতে খেলছে না, খেলার সম্ভাবনা নাই, সেটা আজকেই ক্লিয়ার হয়ে গেল। এত নিরাপত্তা ঝুঁকির মাঝে বাংলাদেশ কি ভারতে খেলতে পারবে? বাংলাদেশ খেলতে যাবে? মুস্তাফিজুর রহমানকে রেখে যাবে? বাংলাদেশ সমর্থকরা লুকিয়ে লুকিয়ে মাঠে গিয়ে খেলা দেখবে, সাপোর্ট করবে না? বাংলাদেশ জাতীয় সঙ্গীত সেখানে বাজবে না? মানে কি, মানে এটা কোনো যুক্তি, কোনো লজিকের মধ্যে পড়ে? সুতরাং লজিকের মধ্যে যেহেতু পড়ে না, কথাবার্তা ক্লিয়ার, বাংলাদেশ ভারতে খেলছে না, ভারতে বাংলাদেশে খেলা হচ্ছে না, মোটামুটি নিশ্চিত, এটা আপনি ধরে রাখতে পারেন। যেহেতু আইসিসি শঙ্কার কথা, আইসিসি নিজেই শঙ্কিত, বাংলাদেশের কথা তো পরে, আইসিসি নিজেই শঙ্কিত। সুতরাং বাংলাদেশ আসলে ভারতে খেলছে না, এটা মোটামুটি নিশ্চিত, তাদের কথার প্রেক্ষিতে বলাই যায়। প্রত্যয় বিডি ক্রিক টাইম।